প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠকের ঘোষণাকে কি বলা যেতে পারে? উইন উইন পরিস্থিতি? দুই পক্ষেরই কিছুটা ছাড় সমঝোতা? না আগের ভুলের সংশোধন? বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন করার দাবি জানিয়ে আসছিল। জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সর্বশেষ বৈঠকেও দু একটি ছাড়া সবাই ডিসেম্বর জানুয়ারির মধ্যে নির্বাচনের কথা বলেছিল। কিন্তু এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন হবে ঈদুল আজহার আগে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এমন ঘোষণা দেওয়ায় রাজনীতিতে উত্তেজনা ছড়িয়ে পড়ে। দীর্ঘ প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের দিনক্ষণ নিয়ে সরকারের উপদেষ্টাদের মধ্যেও বিভক্তি ছিল বলে জানা যায়। এক পক্ষের মতে ফেব্রুয়ারিতে নির্বাচন করাই শ্রেয়, অন্য পক্ষের অভিমত ছিল রাজনৈতিক দলের দাবি যাই হোক না কেন এপ্রিলের আগে নির্বাচন করা ঠিক হবে না। সে সময়ে প্রধান উপদেষ্টা দ্বিতীয় পক্ষের কথা মেনে নেন। কিন্তু এপ্রিলে নির্বাচনের সময় ঘোষণা সমস্যার সমাধান না করে পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। বিএনপি ও এর সমমনা দলগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালে রাজনৈতিক অঙ্গনে ডিসেম্বর এপ্রিলের দ্বৈরথ চলতে থাকে। এ অবস্থায় সরকার একটি সম্মানজনক আপোষ রফা চেয়েছিল, যার প্রতিফলন লন্ডন বৈঠকে পাওয়া গেল। বৈঠক শেষে যৌথ বিবৃতিতে বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেই ক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। সবচেয়ে ভালো হতো যদি লন্ডন বৈঠক ছাড়াই জট খোলা যেত, কিন্তু সেটা যায়নি। বাংলাদেশে স্বাভাবিক ও সহজ পথে কিছু হয় না। অনেকেই প্রশ্ন করবেন, যে সিদ্ধান্তের জন্য সরকার প্রধানকে লন্ডন যেতে হলো সেই সিদ্ধান্ত ঢাকায় নেওয়া গেল না কেন? যৌক্তিক প্রশ্ন। নির্বাচনের বিষয়ে বিএনপির সঙ্গে মতৈক্যের বিষয়টি সরকার তথা প্রধান উপদেষ্টার বড় সাফল্য বিবেচনা করা যায়। এটা না হলে সরকার ও বিএনপি মুখোমুখি দাঁড়িয়ে যেত এবং এতে জুলাই বিপ্লবের ঘোষণা, সংস্কার, বিচার ও প্রতিশ্রুত সংসদ নির্বাচন অনিশ্চিত হয়ে পড়ত। বলা যায় শুভবুদ্ধির জয় হয়েছে। 24শে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব দল ও সংগঠনের সম্মতি ও সমর্থন নিয়েই মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সরকার গঠিত হয়েছিল। এখানে তো অন্তর্বর্তী সরকারের কোনো পক্ষ হওয়ার কথা ছিল না।
ইউনূস তারেক ধরনের যে বৈঠক হয়েছে সেটা হওয়ার কথা নয়। বৈঠক হয় সাধারণত দুটি পক্ষের মধ্যে, কিন্তু ইউনূসের সরকার সবসময় নিরপেক্ষ থাকতে পেরেছে বলে মনে হয় না। অনেক ক্ষেত্রে ছাত্র ও এনসিপির চাপের মুখে অনেক সিদ্ধান্ত নিয়েছে। বিএনপির চাপেও সরকার অনেক কিছু করতে পারেনি। সেই প্রশ্ন উঠবে যে তাহলে এবারও কি বিএনপির চাপের কাছে সরকার নতি স্বীকার করল? সরকারের তিনটি অঙ্গীকার ছিল: সংস্কার, জুলাই অভ্যুত্থানের সময়ের হত্যার বিচার ও নির্বাচন। সরকারের গঠন করা সংস্কার কমিশনগুলো ইতোমধ্যে প্রতিবেদন জমা দিয়েছে। আর সব কমিশনের সংস্কার প্রস্তাব বা সুপারিশ বাস্তবায়নের সঙ্গে সংবিধান বা নির্বাচনেরও সম্পর্ক নেই। সরকার নির্বাহী আদেশে অনেক সুপারিশ বাস্তবায়ন করতে পারে, কিন্তু দু একটি ব্যতিক্রম ছাড়া সরকার কোনোটিতে হাত দেয়নি। বিচার প্রক্রিয়াও এগিয়ে চলেছে বলে সরকারের উপদেষ্টারা জানিয়েছেন। এই বিচার নিয়েও কেউ কেউ আপত্তি করেননি। তবে বিচারটি কবে শেষ হবে সেটা নির্ভর করে আদালতের ওপর। এখানে সরকার বলে দিতে পারে না অমুক তারিখে অমুক মামলার কাজ শেষ করতে হবে। তৃতীয়টি হলো নির্বাচন। নির্বাচন ছাড়া গণতন্ত্রে উত্তরণের কোনো বিকল্প উপায় জানা নেই। সরকার প্রধান ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যৌথ বিবৃতির পর নির্বাচনের দিনক্ষণ সংক্রান্ত সমস্যা হয়তো কেটে যাবে, কিন্তু নির্বাচনের পরিবেশটি তৈরি করা সহজ হবে না। সাম্প্রতিককালে দেখা গেছে কোথাও সংঘাত সংঘর্ষ হলে সেনা সদস্যদেরই হস্তক্ষেপ করতে হয়।